আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ঈমানে মুজমাল, এখন আলোচনা করব ঈমানে মুফাসসাল নিয়ে। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে মুফাসসাল কথার অর্থ কী। মুফাসসাল কথার অর্থ হলো বিস্তারিত। ইমানের যে কথা ব্যাখ্যা বা বিশ্লেষণ করে বুঝিয়ে বলা হয় তাই ইমানের বিস্তারিত রূপ। যেমন আমান্তু বিল্লাহি, এখানে বলা হচ্ছে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়ামালায়েকাতিহি, তারপরে বলা হচ্ছে আমি ঈমান আনলাম আল্লাহ পাকের সকল ফেরেশতাদের প্রতি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যত ফেরেশতাকে সৃষ্টি করেছেন সেই সকল ফেরেশতাদের প্রতি আমি ঈমান আনলাম। তারপরে কি বলা হচ্ছে যে অকুতুবিহি, আমি ঈমান আনলাম রব্বুল আলামিন আল্লাহ তাআলার রব্বুল আলামিন আল্লাহ তাআলা যত কেতাব নাজিল করেছেন বা পাঠিয়েছেন সেই সকল কেতাবের প্রতি আমি ঈমান আনলাম। তারপরে বলা হচ্ছে ওয়ারসুলিহি, আমি ঈমান আনলাম যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনেতে যত নবী রসুল পাঠিয়েছেন সেই সকল রসুলদের প্রতি আমি ঈমান আনলাম। তারপরে বলা হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরি, আমি ঈমান আনলাম সেই আখেরাতের প্রতি এবং শেষ দিবসের প্রতি। তারপরে বলা হচ্ছে ওয়াল কদরি খৈরিহি, আমি ঈমান আনলাম আমার তকদিরের প্রতি, আমার তকদিরে যা আছে বা যা হচ্ছে, হবে বা হয়েছে সেই সব কিছুই আমি সেই সব কিছুর উপরেই আমি ঈমান আনলাম। নাকি ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা। এই একিনের সাথে যে ভালো এবং মন্দ উভয়ই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। তারপরে বলা হচ্ছে ওয়াল বাসি বাদাল মাউত। এখানটা বলা হচ্ছে মৃত্যুর পরবর্তী, মানে মৃত্যুর পরে উত্থান বা কিয়ামতের প্রতি, মানে মৃত্যুর পরে যে আমাকে পুনরায় জীবিত করা হবে বা মৃত্যুর পরে যে কিয়ামত হবে, এই কিয়ামতের প্রতি আমি বিশ্বাস করলাম বা আমি ঈমান আনলাম। এটাই হলো ঈমানে মুফাসসালের ব্যাখ্যা। তো এই ঈমানের মাধ্যমেই একজন মুমিন বান্দা একথা বিশ্বাস করে যে আল্লাহই আমার একমাত্র রব এবং প্রভু, তিনি আমার সৃষ্টিকর্তা এবং লালন পালনকারী, তাঁরই হুকুমে শিরোধার্য, তার সন্তুষ্টি এবং দিদারই আমার একমাত্র লক্ষ্য। তিনি তার অনন্ত অসীম বিশ্বজগতের পরিচালনায় অগণিত নিষ্পাপ ফেরেশতা নিয়োজিত রেখেছেন। মানুষের মতো তার প্রিয়তম সৃষ্টির হেদায়েতের জন্য শত সহস্র আসমানি কেতাব বা সহিফা নাজিল করেছেন, যে কি করে তার স্নেহধন্য মানব জাতি তার কেতাব অনুযায়ী আমল করে প্রিয় বান্দায় পরিণত হতে পারে। তাই তাদের মধ্য হতে তাদের মাঝে অসংখ্য অগণিত নবী এবং পয়গম্বর আল্লাহ পাক পাঠিয়েছেন, যে মৃত্যুর পরে ইহজগতে সব মানুষের ভালো এবং মন্দ সকল কাজের চিরন্তর পুরস্কার বা শাস্তি দেওয়ার জন্য তিনি আখেরাত বা পরকাল সৃষ্টি করেছেন। এই পরকালে পরকালের জীবনের শুরু আছে, কিন্তু কোনো শেষ নেই।
একজন মুমিনকে আরও বিশ্বাস করতে হবে যে দুনিয়া যেহেতু পরীক্ষার জায়গা বা পরীক্ষার একটা ক্ষেত্র, তাই আল্লাহ পাক মানুষকে এ দুনিয়ায় ভালো মন্দ সব কাজের সুযোগ দান করেন। সে ভালো মন্দ যাই করতে চাই করতে পারে, তার কোনো কাজেই কোনো বাধার সৃষ্টি করা হয় না এবং এমনি সুযোগ পেয়ে সে ভালো মন্দ যাই করে, আল্লাহ পাক সর্বজ্ঞ ও অনন্তজামী হিসাবে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছুই জানেন। এতে কিন্তু কোনো বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। তাকে আরও বিশ্বাস করতে হবে যে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পরে এমন এক সময় আসবে যখন ভালো এবং মন্দ সব কাজের হিসাব এবং হিসাব অন্তে ভালো কাজের জন্য জান্নাতে আর মন্দ কাজের জন্য জাহান্নামে পাঠানো হবে এবং এই পাঠানোর জন্য তাকে পুনরায় জীবিত করে বিচারের নিমিত্ত আল্লাহর সামনে উপস্থিত করা হবে। ঈমানে মুফাসসালের এই সাতটি কথার ওপর ঈমান আনার পর কোনো মুমিন বান্দাই আল্লাহর অসন্তুষ্টি পথে চলতে পারে না। মানে যে পথে চলিলে আল্লাহ নারাজ হয়ে যায়, অখুশি হয়ে যায়, সেই পথের সে আর কোনোদিন চলতে পারে না। বরং পদে পদেই সে আল্লাহ তাআলাকে হাজির এবং নাজির জেনে তার সন্তুষ্টির পথে চলার জন্য তৈরি হয়ে যায়। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার তানাকে অনুসরণ করে আল্লাহ পাকের দিদার লাভের উদ্দেশ্যে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য অনুসরণ করে জীবনকে ধন্য করার জন্য সে পাগল হয়ে যায়।
আজকে এতটাই আলোচনা ছিল ঈমানে মুফাসসাল নিয়ে। আবার নেক্সট যে ভিডিও হবে সেই নেক্সটের ভিডিওতে আলোচনা করব কলিমার বিবরণ নিয়ে। এরকম ভিডিও দেখতে এবং এরকম ইসলামিক আলোচনা শুনতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখুন।